তো আজকে আমরা এসেছি ময়ালে। আগামীকাল যে রথযাত্রা আছে, প্রধানত এটি হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একটি অতি গুরুত্বপূর্ণ উৎসব। শ্রী জগন্নাথ দেবকে কেন্দ্র করে এই রথযাত্রাটা পালন করা হয়। তো আজকে তার নিয়ে কিছু ভিডিও হবে। দেখতে পাচ্ছ আমার পেছনে রথ আছে। তো কালকে এই রথটাই খুব সুন্দরভাবে সাজানো হবে। তো এটা সাজিয়ে এটাকে নিয়ে ঘোরা হবে। তো তো তার নিয়ে ভিডিওটা হচ্ছে। তো চলো নেক্সট। আমরা ময়ালে এসে পৌঁছেছি। আগামীকাল যে রথযাত্রা আছে সেই উপলক্ষে ময়ালে মেলা হয়ে থাকে, তো তার নিয়েই জাস্ট ভিডিওটা করবো আমরা। তো আমাদের দেখতে পাচ্ছ মেলা রেডি হয়ে গেছে, গোটা ময়ালটা সাজানো হয়েছে। ব্যাপারটা হচ্ছে দোকান বসে গিয়েছে, দেখতে পাচ্ছ মেলা মেলার অবস্থা। মেলা সমস্ত কিছু প্রায় বসে গিয়েছে, আর কিছু বাকি আছে। প্যান্ডেলও কমপ্লিট হয়ে যাবে, হয়তো আজকে রাত্রির মধ্যেই কমপ্লিট করে দেবে। তো আগামীকাল থেকে শুরু হচ্ছে ময়ালের রথযাত্রার যে মেলা, খুবই বড় করে এই মেলাটা অনুষ্ঠিত হয়। তো সবাইকে আসার জন্য, সবাই আসতে পারো এখানে, এসে ঘুরে যেতে পারো। খুব সুন্দরভাবে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক নানান প্রোগ্রামের মধ্যে দিয়ে মেলাটা হয়, তো এসে দেখে যেতে পারো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্যান্ডেল বাঁধা হচ্ছে, তো আজকে রাত্রির মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই দিকটায় নানান নাগরদোলনা, বেলুন টেলুন করে বসছে, ঠিক আছে। তো এই যে প্রায় সমস্ত দোকান প্রায় কমপ্লিট হয়েই আসছে, ঠিক আছে, ঠিক আছে নানান। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।